বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আজকে ঘুম থেকে উঠেছি আমাদের সাড়ে সাতটায়, অ্যালার্ম বেজেছে, তার জন্য উঠে গেছি। রাতে তাড়াতাড়ি শোয়া হয়েছিল। আর এখন আমি রান্নাঘরে, আমি বেগুন আমার বেগুন ভাজা হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে। এখন হাঁড়িতে ভাত বসিয়েছি, আর এদিকে কড়াই গরম, মাছ ভাজবো, তারপরে রান্না। যে মাছে হলুদ লবণ মাখিয়ে দিলাম, এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর ছেলে আর বড় একটু বাইরে গেছে, কাপড় মেলছে, কারণ ভেজা কাপড় বুঝতেই পারছো, বাড়িতে বাচ্চা থাকলে যা কাপড় হয়, ছেলেকেও নিয়ে গেছে। আর এখন আমি রান্না করব তাড়াতাড়ি করে, কটা বাজে, সাড়ে আটটার মতন বাজে, তাড়াতাড়ি রান্না করে তারপর। বন্ধুরা ছেলেকে এখন খাওয়াচ্ছে এই যে খিচুড়ি, আর এদিকে ওর মাছ ভাজা, ওকে অর্ধেক খাইয়ে দিয়েছি। আর সকাল থেকে প্রচুর দুষ্টামি করছে। এখন ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে পটি করেছিল, তাই জন্য ভাবছি যে গরম জল করে একটু খেলা করেছিল পাঁচ দশ মিনিটের মতো, তারপর স্নান করিয়ে দিয়ে এই যে ছেলে এখন ও ঘুমাবে, ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি স্নান করব। আজকে মাছের ঝোল আলু পেঁপে দিয়ে, এই যে আমি একবার খেয়ে নিয়েছি, বরকেও খাইয়ে দিয়েছি। এদিকে ভাত আছে, ভাত অল্প, এদিকে টমেটো চাটনি, আর এদিকে আছে বেগুন ভাজা, আর এদিকে আছে ছেলের খাবার। ভাবলাম যে স্নান করে নেবো, কিন্তু না, স্নান করা যাবে না, কারণ ঘরটা মুছতে হবে। কারণ ছেলে পটি করেছে, এদিকে টয়লেটও করেছে ঘরে, সেজন্য ভাবছি যে মুছে টুছে তারপর স্নান করাবো। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তোমরা দেখতে থাকো ভিডিওটি। বন্ধুরা স্নান হয়ে গেছে, সব কাপড় টাপড় মেলে দিয়েছি, এখন খাবো। ছেলে আমি স্নান করতে গিয়ে তো ছেলে উঠে গেছিলো, খুব কান্নাকাটি করছিল, তারপরে আমি তাড়াতাড়ি স্নান করে তারপরে এলাম। এই যে ছেলে, এখন খাবো। হ্যালো বন্ধুরা, দুপুরে একটু শুয়েছিলাম আর ঘুমিয়েছিলাম, তখন একটা পার্সেল এসেছিলো, বর রিসিভ করেছে। চলো তোমাদের দেখো, আমার ছেলের পাঞ্জাবি, সরস্বতী পুজো এবার তো ও হাতে খড়ি দিবে, সেই জন্যই ওর পাপাও অর্ডার করেছিল। খুব সুন্দর এসছে, কিন্তু ওর সাইজে একটু ছোট হয়ে আছে, এক সাইজ বড় দিব, এক সাইজ বড় দিব, কারণ এটা হলো দু থেকে তিন, ওকে দিতে হবে তিন থেকে চার, সেজন্য ও প্রত্যেক বছর ছোট থেকে, যখন ও ছোট ছিল ছয় মাস থেকে, প্রথম সরস্বতী পুজোতে পাঞ্জাবি পরেছে, দ্বিতীয়তে এটা তৃতীয়, তিন নম্বর ওর সরস্বতী পুজো, এবার ও হাতে খড়ি দিবে। তোমরা দেখবে, ভালো ভালো ভিডিও আসবে তোমাদের। যে দুধ গরম করছিলাম, দুধ গরম হয়ে গেছে, সাড়ে পাঁচটার মতন বাজে, আমি এখন সন্ধ্যা দেবো। সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে বর একটু বাইরে গেছে কিছু বাজার করতে, আর গ্যাস শেষ হয়ে গেছিলো আমাদের, দুটো সিলিন্ডারটাও একটা বুকিং করতে গেছে। দেখো বর বাজারে গেছিলো, সিঙ্গারা নিয়ে এসে দুটো। এখন ভাবছি লাল চা করবো। ভাবছি এই যে ছেলে, ও বাজারে গেছিলো, ওর বাবা। এই যে প্রিয়ম কান্না করছে যেন মুড়ি খাবে, ওর পাপা মুড়ি মাখাচ্ছে তো সেই জন্যই ওকে মুড়ি দেওয়া হবে, তবুও কান্না করছে। এই যে চা করে নিয়ে এসেছি, লাল চা লেবু দিয়ে।
বন্ধুরা, আমার ভিডিওটি এখনই শেষ করছি। সারাদিন কাজকর্ম তোমরা দেখতেই পাবে ভিডিওতে। আর একটা রিকোয়েস্ট করছি তোমাদের সামনে, যদি আমার ভিডিওটা ভালো লাগে please like and share subscribe করে দেবে। Bye bye.